মেসির কথা আমাদের মুখে মুখে থাকে না, মেসির কথা আমাদের অন্তরে কলিজার ভিতরে গাইতে থাকে।
কিছু কিছু মানুষ সকাল সকাল অ্যালার্ম দিয়ে এই টিএসসি এখানে অ্যালার্ম দিয়ে সকাল পাঁচটা বাজে এসে বসে আছিল আর্জেন্টিনার হার দেখার জন্য, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে বলছি, ব্রাজিল সাপোর্টারদের সালাম নিয়ে নিচ্ছি।
আরও একটা ফাইনাল, সমর্থকদের বুনো উল্লাস। এই উন্মাদনা জানান দেয় আরও একটা copa america শিরোপা হাতছানি দিচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। প্রিয় দলের সাফল্যে টিএসসির এই প্রাঙ্গণ যেন হয়ে ওঠে একখণ্ড বুয়েন্স আয়ার্স। ঘড়ির কাঁটায় তখন ভোর ছয়টা। প্রিয় দলের খেলা দেখতে উপস্থিত হাজারো সমর্থক। মহাতারকা lionel messi র বেশ কয়েকটি গোল মিসে বারবারই ম্লান হচ্ছিল সমর্থকদের হাসি। তবে অল্প কিছু সময়ের ব্যবধানে সমর্থকদের প্রত্যাশা পূরণ করেন লিও। উল্লাসে ফেটে পড়ে টিএসসি প্রাঙ্গণ। বড় পর্দায় প্রিয় দলের খেলা দেখতে কেউ করেছেন অফিস কামাই, কেউ আবার দিয়েছেন ক্লাস ফাঁকি। অনেকে এসেছেন আবার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আর সেমিফাইনালে আর্জেন্টিনার এমন জয়ের পর অনেকেই এবারের copa america শিরোপাটাও মেসিদের হাতেই দেখে ফেলেছেন। তবে আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের গুটি কয়েক সমর্থকের উপস্থিতি ছিল বাড়তি রোমাঞ্চের।
আমি হচ্ছে বর্তমানে বিশ্বাসী, অতীতে বিশ্বাসী না। এই হচ্ছে আমার কথা। অভিনন্দন প্রিয় টিম argentina.
আমরা আবার চাই যে argentina ব্রাজিল একটা এল ক্লাসিকো ম্যাচ হোক, কিন্তু ওরা পারতেছে না, এতে আমরা খুবই হতাশ।
ফাইনালে ইনশাআল্লাহ argentina জিতবে, ইনশাআল্লাহ চ্যাম্পিয়ন হবো।
রোনালদো তো ইউরো থেকে অপশন নিয়ে এনেছে, তাই তার স্মরণে আজকে তাকে উৎসর্গ করে আমি আজকে পড়তে যাচ্ছি, এটা পরে আসছি। গত ম্যাচগুলোতে যা খেলা দেখাইছে argentina, না জিতলেও কোনো সমস্যা নাই, একদম অন্তর শান্তি হয়ে গেছে।
শুধু copa america শিরোপা নিয়ে সন্তুষ্ট থাকতে চান না ভক্তরা। প্রত্যাশা আগামী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটাও যেন ওঠে আর্জেন্টিনার হাতেই।
আমাদের প্রিয় টিম দেখেন এখন এই যে পরপর কিন্তু দুইটা বড় বড় টপ নিয়ে আসছে, ইনশাল্লাহ ফাইনাল যে copa america র চব্বিশ সালের ফাইনালটা নিয়ে যাবে।
মেসি ডিমিয়ে আমরা ছাব্বিশ বিশ্বকাপ দেখতে চাই, ওরা যেন অবসর না নেয়, আমার এটাই দাবি।
আমি লিখে দিতে চাই যে এই argentina ছাব্বিশ বিশ্বকাপে জিতবে, এই argentina তিরিশ বিশ্বকাপে জিতবে।
ফাইনালে বাজিমাত করে আবারও কোপার শিরোপা ঘরে তুলবে argentina, সেই প্রত্যাশা সঙ্গী করে বাড়ি ফিরেছেন আকাশী নীলের সমর্থকরা। তাজিম খন্দকার, সময় সংবাদ, ঢাকা।